পোশাক শ্রমিকদের বকেয়া বেতন কালকের মধ্যে পরিশোধ করা হবে, জানালেন শ্রম উপদেষ্টা। অভিযোগ যাচাইয়ের পর ৮ ডিসির নিয়োগ বাতিল, ৪ জনের রদবদল। এবং আশুলিয়ায় ভ্যানে মরদেহ পোড়ানোর ঘটনায় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ২ অভিযোগ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল সকালের মধ্যে সাভারের পোশাক কারখানার শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সচিবালয়ে চলমান শ্রমিক অসন্তোষ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। বলেন, এরই মধ্যে শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যালোচনা কমিটি করা হয়েছে, যেখানে যে কেউ শ্রমের বিষয়ে অভিযোগ জানাতে পারবেন। এ সময় শ্রম সংশ্লিষ্ট না এমন অনেকে শ্রমিকদের আন্দোলনে অনুপ্রবেশকারী হিসেবে এই অসন্তোষ ছড়াচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি।
শ্রমিকদের যেই বকেয়া বেতন ভাতা আছে সেটাও অবিলম্বে পরিশোধ করতে হবে এবং সেটা পরিশোধের লক্ষ্যে আমরাও আগামী শনিবার বিজেএমএর সাথে বসবো এবং কিভাবে সেটি পরিশোধ করা যায় অতি দ্রুত সময়ের মধ্যে। ইতিমধ্যেই সচিব সাহেব বলেছেন যে এখানে অর্থ উপদেষ্টা এখানে বসে থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলেছেন যে খুব দ্রুত যাতে, আপনারা জানেন একটি প্রতিষ্ঠানকে ঘিরে আজকে যেই আনরেস্ট সেটা অনেক বড় আকার ধারণ করেছে, সেই প্রতিষ্ঠানকে দ্রুত ঋণ দেওয়ার মাধ্যমে যেন শ্রমিকদের বেতনটা দেওয়া হয়, সেটা আজ রাত অথবা কালকের মধ্যেই শ্রমিকদের কাছে পৌঁছে যাবে বলে আমরা আশা রাখছি।
পদবঞ্চিতদের দাবি ও অভিযোগ থাকায় নতুন নিয়োগপ্রাপ্ত ৮ জেলা প্রশাসকের নিয়োগ বাতিল করা হয়েছে। জেলাগুলো হল লক্ষ্মীপুর, জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, শরীয়তপুর, সিরাজগঞ্জ, রাজবাড়ী এবং দিনাজপুর। এই ৮ জেলায় নিয়োগপ্রাপ্তরা তাদের পূর্বের পদে দায়িত্ব পালন করবেন। সে সঙ্গে ৪ জেলায় ডিসি পদে রদবদল আনা হয়েছে। দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান এসব তথ্য জানান। তিনি আরও বলেন, ডিসি নিয়োগ নিয়ে মঙ্গলবার সচিবালয়ে যে হট্টগোল হয়েছে তা অনাকাঙ্ক্ষিত। এজন্য এক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি আগামী ৭ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিবে। ব্রিফিংয়ে জনপ্রশাসন সচিব বলেন, ৭ সচিবের পদ শূন্য আছে, তা দ্রুত পূরণ করা হবে। তিনি আশা করেন ৫১ জেলায় ডিসিরা যোগ দিলে প্রশাসনের শৃঙ্খলা ফিরবে।
কনস্ট্রাকটিভ রিপোর্ট এবং বিভিন্ন অভিযোগের ভিত্তিতে অনেক দিনের পুরনো তথ্যের ভিত্তিতেও যেই সমস্ত পদায়নকৃত জেলা প্রশাসকের বিরুদ্ধে ভ্যালিড অভিযোগ পাওয়া গিয়েছে, এটা এই আপনারা জানেন একটা স্ট্যান্ডিং বাছাই কমিটির মাধ্যমে ডিসি ফিট লিস্ট হয় 5 জন, ক্যাবিনেট সেক্রেটারি হেডেড বাই, সেই কমিটি আজকে বসেছিল এবং সেই কানুন পর্যালোচনা করে ইমিডিয়েট যেটা হয়েছে অলরেডি 8 জন ডিসিকে তার নিয়োগ বাতিল করা হয়েছে। আমরা যা কথা বলতেছি এই দুই দিনের দুইটা লিস্টে আমরা 59 জন ডিসিকে পোস্টিং দিয়েছি। অ্যান্ড বদলি, প্রমোশন এগুলো হলো চলমান প্রক্রিয়া। 8 জেলা একেবারেই 8টা ইন্ডিপেন্ডেন্ট জেলা ডিসিকে উইথড্র করে নিয়েছে, সে যে পোস্টিংয়ে ছিল ওখানেই থাকবে।
আন্দোলনের সময় আশুলিয়ায় ভ্যানে ৬ জনের মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনায় দুটি অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। সকালে নিহত দুজনের স্বজন বাদী হয়ে অভিযোগগুলো দায়ের করেন। তাদের একজন নওগাঁর মোহাম্মদ রিজওয়ানুল হাসান ও অপরজন গাইবান্ধার মোহাম্মদ শাহিনা বেগম। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলি করে হত্যার পর ভ্যানে থাকা ৬ জনের মরদেহ পুড়িয়ে দেওয়া হয়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিও থেকেই দুজনকে শনাক্ত করতে পারেন তাদের পরিবার। ছড়িয়ে পড়া সেই ভিডিওতে দেখা যায় একটি ভ্যান গাড়িতে পড়ে আছে কয়েকজনের নিথর দেহ। পাশ থেকে আরও একটি মরদেহ সেই ভ্যানে তুলছিলেন পুলিশ সদস্যরা। সেই মরদেহ ঢাকার জন্য পুলিশ সদস্যরা ব্যবহার করেছিলেন ময়লা চাদর ও রাস্তার পড়ে থাকা ব্যানার। পরে ওই মরদেহগুলো পুড়িয়ে ফেলা হয় বলে দাবি করেন প্রত্যক্ষদর্শীরা। রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় গ্রেফতার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই ইলাহি চৌধুরীর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত এই আদেশ দেন। এর আগে মামলাটির তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক রেজাউল আলম আসামিকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন রাষ্ট্রপক্ষ। তৌফিক-ই ইলাহি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ৪ দিনের রিমান্ডের আদেশ দেন। এর আগে মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে ডিবির একটি টিম তৌফিক-ই ইলাহিকে আটক করে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এবং ছাত্র জনতার অভ্যুত্থানে ও বিগত ১৭ বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহতদের স্মরণে ২ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
আজ রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত এবং বিগত ১৭ বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহত হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির উদ্যোগে আগামী ১৪ সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণসভা অনুষ্ঠিত হবে। ১৫ সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া গণতন্ত্র দিবস উপলক্ষে ১৫ সেপ্টেম্বর বিভাগীয় পর্যায়ে গণতন্ত্রের র্যালি অনুষ্ঠিত হবে বলেও জানান ডাক্তার জাহিদ। এর আগে দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন।
স্মরণ সভা 14 তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে, যেটি আমরা খালি যারা শহীদ হয়েছে তাদের জন্য না, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা হারিয়ে গেছেন, সেই সমস্ত যারা কষ্টে আছেন সেই সমস্ত মানুষগুলো, এবং সেইটি বিকেল 3টা থেকে বিকেল 5টার মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে সেটি অনুষ্ঠিত হবে। আর গণতন্ত্রের সমাবেশ হবে বিএনপির 15 তারিখে। দুটো ভিন্ন প্রোগ্রাম এবং দুটোর উদ্দেশ্যও ভিন্ন।
এবার জেলা সংবাদ। রাষ্ট্র পূর্ণাঙ্গভাবে গঠন না হওয়া পর্যন্ত শিক্ষার্থীদের সংগ্রাম অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সকালে বান্দরবান ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। বলেন, নতুনভাবে স্বাধীন হওয়া এ রাষ্ট্রকে রক্ষা করা শিক্ষার্থীদেরই দায়িত্ব। এ সময় পিছিয়ে পড়া পাহাড়ি এলাকার স্বাস্থ্য ও শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে ছাত্র আন্দোলন কাজ করে যাবে উল্লেখ করে পাহাড়ের সন্ত্রাস ও চাঁদাবাজি দূরীকরণে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান হাসনাত আবদুল্লাহ। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক জিয়াউর রহমান, চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। নিহতের ৫৪ দিন পর কবর থেকে তোলা হয়েছে গত ১৯ জুলাই রংপুর সিটি বাজারের সামনে আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত ফল ব্যবসায়ী মেরাজুল ইসলামের মরদেহ। দুপুরে নিউ জুম্মাপাড়া কবরস্থান থেকে আদালতের আদেশে ময়নাতদন্তের জন্য মরদেহটি তোলা হয়। পরে মরদেহটি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ সময় রংপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার মাহমুদুল হাসান সহ সেনাবাহিনী, মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান জানান, মেরাজুল নিহতের ঘটনায় তার মা আম্বিয়া খাতুন বাদী হয়ে মামলা দায়ের করেন। আদালতের আদেশে ময়নাতদন্তের জন্য তার মরদেহ উঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে যথাযথ নিয়মে আবারও তার মরদেহ দাফন করা হবে বলে জানান তিনি।
নড়াইলের লোহাগড়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছেন। তারা দুজনই দলটির কর্মী বলে জানিয়েছেন স্থানীয়রা। সকালে উপজেলার চর মল্লিকপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে উপজেলা যুবদলের আহ্বায়ক মাহমুদ আলম ও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক SM ফেরদৌসের মধ্যে বিরোধ চলছে। সকালে ফেরদৌসের অনুসারী মিরান শেখ ও জিয়াউর শেখের ওপর হামলা চালায় মাহমুদের অনুসারীরা। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। আহত হন ৫ জন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক দুই ভাই মিরান ও জিয়াউরকে মৃত ঘোষণা করেন। তাদের আরেক ভাইয়ের অবস্থাও গুরুতর। সংঘর্ষের পর যুবদল নেতা মাহমুদের বাড়িতে ভাঙচুরের পর আগুন দেয়া হয়।
বিএনপি দুইটা গ্রুপ, মাহমুদ এবং ফেরদৌস দুটো গ্রুপ বিদ্যমান। তারা নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঝামেলা জড়িয়ে পড়ে। গতকাল রাত্রে আমাদের যৌথ বাহিনী টিম, সেনাবাহিনী, ইউএনও মহোদয় এবং আমাদের পুলিশের পার্টি মিলে তাদের দুই পক্ষ নিয়ে বসে এবং তাদের মধ্যে যে বিবাদমান সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করে এবং তারা আশ্বস্ত করে যে তারা কোনো ঝামেলা করবে না। এটা আশ্বস্ত হওয়ার পর আমরা সবাই সরে যাই, কিন্তু অদ্য সকালবেলায় তারা দুই পক্ষ আবার ঝামেলা জড়িয়ে পড়ে এবং একই বাড়ির দুই ভাইকে তারা অতর্কিত আক্রমণ করে হত্যা করে।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নামে জাল জন্ম নিবন্ধন সনদ তৈরিকারী কম্পিউটার অপারেটর নিলয় পারভেজ ইমনকে গ্রেফতার করেছে র্যাব। পাবনা র্যাব ক্যাম্পের কমান্ডার মেজর এহতেশামুল হক খান বিষয়টি নিশ্চিত করে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে শহরের কাচারিপাড়া এলাকায় অভিযান চালানো হয়। সেখান থেকে গ্রেফতার করা হয় জন্ম নিবন্ধন সহ বিভিন্ন সনদ জালিয়াতি চক্রের সদস্য পারভেজ ইমনকে। সে সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়নে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করত। বরিশালে আরও একটি অব্যবহৃত টিয়ার শেল হ্যান্ড গ্রেনেড পাওয়া গেছে। দুপুরে নগরীর ফরেস্টার বাড়ি এলাকায় ডাক বিভাগের মেইল প্রসেসিং সেন্টারের ভেতর গ্রেনেডটি পাওয়া যায়। সকালে অফিসের ঘাস লতাপাতা পরিষ্কার করতে গিয়ে গ্রেনেডটি দেখতে পান মেইল প্রসেসিং সেন্টার অফিসের পরিচ্ছন্নতা কর্মী। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানালে ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী এসে উপস্থিত হয়। বিষয়টি নিশ্চিত করে বরিশাল মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার নাফিসুর রহমান জানান, টিয়ারশেল হ্যান্ড গ্রেনেড পাওয়ার ঘটনায় কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। এর আগে গত ৯ সেপ্টেম্বর ওই একই জায়গায় একটি টিয়ারশেল হ্যান্ড গ্রেনেড পাওয়া যায়। যাচ্ছি খেলার সংবাদে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। আজ বিষয়টি নিশ্চিত করে বিসিবি জানায়, বোর্ডে পদত্যাগপত্র জমা দিয়েছেন সাবেক এ অধিনায়ক। দীর্ঘদিন ধরে গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান, ক্রিকেট অপারেশনস কমিটির সহসভাপতি, টিম ডিরেক্টর, অন্তর্বর্তীকালীন কোচ সহ বিসিবির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন খালেদ মাহমুদ। একজন ব্যক্তি একসঙ্গে এতগুলো দায়িত্ব কিভাবে পালন করেন তা নিয়ে নানা সময় উঠেছে নানা প্রশ্ন। এদিকে এর আগে পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস, আহমেদ সাজ্জাদুল আলম, শফিউল আলম চৌধুরী নাদেল ও নাইমুর রহমান দুর্জয়। তবে বোর্ড সভাপতির পদ থেকে সরে গেলেও পরিচালকের পদ এখনও ধরে রেখেছেন নাজমুল হাসান পাপন। বেশ আত্মবিশ্বাসের সঙ্গে 2026 বিশ্বকাপের ফাইনালে খেলার ঘোষণা দিয়েছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। অথচ বাছাই পর্বের শক্তির বিচারে পিছিয়ে থাকা প্যারাগুয়ের কাছে হেরেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আজ বাংলাদেশ সময় ভোরে প্যারাগুয়ের মাঠে শুরু হওয়া ম্যাচে বলের ৭১% দখলে ছিল ব্রাজিলের, তাতেও কোনো কাজ হয়নি। ম্যাচের মাত্র ২০ মিনিটে গোল হজম করে সেলেসাওরা। প্যারাগুয়ের হয়ে গোলটি করেন দিয়াগো গোমেজ। অবশেষে ১-০ ব্যবধানে হার নিয়েই বিদায় নেয় ব্রাজিল। বাছাই পর্বে সবশেষ ৫ ম্যাচের ৪টিতেই হেরেছে দরিভালের শিষ্যরা। সব মিলিয়ে ৮ ম্যাচের মাত্র ৩টিতে জয় পেয়েছে তারা। ১০ পয়েন্ট নিয়ে তাদের বর্তমান অবস্থান টেবিলের ৫ নম্বরে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পোশাক শ্রমিকদের বকেয়া বেতন কালকের মধ্যে পরিশোধ করা হবে, জানালেন শ্রম উপদেষ্টা। অভিযোগ যাচাইয়ের পর ৮ ডিসির নিয়োগ বাতিল, ৪ জনের রদবদল। এবং আশুলিয়ায় ভ্যানে মরদেহ পোড়ানোর ঘটনায় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ২ অভিযোগ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।